হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে অনেকদিন যাবতই ভিডিও দেওয়া হয় না, কোনো ব্লগ দেওয়া হয় না, তাই জন্য একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে পুকুরে আমরা দুই সব কাজিনরা মিলে একসাথে হলাম, তার জন্য একটু ব্লগ করে নিলাম বা একটু ভিডিও নিয়ে নিলাম। আসলে অনেক ভালো লাগতেছিল, অনেক ভালো লাগছে গ্রামের মধ্যে। আর গ্রাম মানেই তো সুন্দর, গ্রাম মানেই তো ভালো লাগার জিনিস। ওদেরকে নিয়ে একটু পুকুরে গোসল করতে নামলাম, কারণ ওরা সাঁতার পারে না, সিঁড়িতে একটু বসে বসে আমরা একটু পা নাড়াচাড়া করতেছিলাম। তারপর গোসল করা শেষ হলো, তারপর আমরা বিকালে বের হয়ে গেলাম একটু হাঁটার জন্য, গ্রাম দেখার জন্য। আর কারণ ওরা শহরে থাকে তো, তাই জন্য ওরা তো ওদেরকে তেমন গ্রামে বের হয় না বা গ্রামে তেমন একটা চলাফেরা নাই, তাই জন্য ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু গ্রাম, আমাদের গ্রামটা একটু দেখাই। এই যে দেখেন, আমরা এদিক দিয়ে অনেক ঘোরাঘুরি করতাম বা আমরা এদিকে অনেক লুকোচুরি খেলতাম আর কি। ওরা ওদেরকে একটু দেখাইতেছিলাম যে দেখো আমরা এদিক দিয়ে আমরা লুকোচুরি খেলতাম বা আমরা এদিকে লুকাতাম, তাই জন্য ওরা একটু দেখাইতেছিলাম আর কি। আমরা এদিকে যখনই লুকোচুরি খেলতাম, খেলার জন্য সবাই প্রস্তুত হতাম, তখন আমরা প্ল্যানই করতাম যে আমরা এদিকে জঙ্গল টঙ্গলের দিক দিয়ে মানে লুকাবো বাড়ির পেছন দিয়ে। তাই জন্য ওদেরকে নিয়ে চলে আসছে, ওদেরকে দেখাইতেছি যে দেখো আমরা এইদিকে এই বাড়ির পেছন দিয়ে লুকাতাম, আর অনেক ভালো লাগতো। ওই শৈশবটা আসলেই অনেক সুন্দর একটা ছিল, অনেক ভালো লাগে একটা শৈশব ছিল। তারপর ওদেরকে বলতেছিলাম চলো আমরা শাক তুলি, শাক তুলে আমরা রান্না করবো নি। আজকে আম্মু শাক রান্না করছিল, কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। তাই জন্য এই লোভে চলে আসছি যে আমরাও শাক তুলি। ওদেরকে দেখাইতেছিলাম এটা এই শাক, এটা ওই শাক, আমরা কুমলি শাক তুলতেছিলাম। আর আমার এই বোনটা একটু ভিডিও নিতেছিল বা একটু এই মজা করতেছিল, বলতেছিল যে দেখো আমরা ভিডিও করতেছি, আমরা এখন গ্রামে আসছি, আমরা শাক তুলতেছি, এরকম মানে কিছু একটা ব্লগ করতেছিল, বলতেছিল যে দেখো আমিও ব্লগ করি তোমার মতো। আর এদিকে আমরা একটু নাচানাচি করতেছিলাম, একটু ঢং করতেছিলাম। আর তারপর নাচানাচি করার পরে এখানে শাক তোলা শুরু করছি। এই যে দেখেন অনেকগুলো শাকই তুলতেছি, যে এগুলো হচ্ছে ডাঁটা শাক আর কি। আর ওরে একটু দেখাইতেছিলাম যে আমরা ওইদিকে মাছ ধরতাম, পরে আমাদের এখানে একটা বিল ছিল, এই বিলটা থেকে মাছ ধরি, এরকম আর কি দেখাইতেছি ওরে। ওই অনেক দূরে দূরে গ্রামগুলো দেখাইতেছে যে দেখো এইদিকে অনেক সুন্দর, এই গ্রামগুলোতে গেলে আমরা অনেক ভালো লাগবে, এইগুলোই দেখাইতেছিলাম। আর এদিকে আমরা হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা গোপনীয় একটা রাস্তা, কারণ এইটা দিয়ে আমরা অনেক লুকোলুকি করতাম বা লুকোলুকি খেলতে গেলেও আমরা এদিকে ইয়ে করতাম আর কি, লুকাতাম যে এই তার কাটা নিচ দিয়ে তারপর যাওয়া হয়তো আর কি। এটা এখনও আছে, এখন আছে, সেই ছোটো সময় দেখতাম এই তার কাটা রাস্তাটা এখনও আছে, আমরা এটা দিয়ে যাওয়া আসা করি। আর হ্যাঁ, বাইরে দিয়ে রাস্তা আছে, কিন্তু আমরা এটা দিয়ে যাওয়ার যাই আর কি, ভালো লাগে।
সেই ছোটোবেলা এই দিকে যাইতাম, আর এখনও যাওয়া হয় না, কারণ এখন তো বাড়িতেই যাওয়া হয় না, খুব যে কম যাওয়া হয়, কারণ আমি পড়াশোনার ক্ষেত্রে ব্রাহ্মণবাড়িয়াতে থাকি বা ব্রাহ্মণবাড়িয়া সদরে থাকি, তার জন্য আর ওইদিকে যাওয়া হয় না, বাড়িতে খুব কম যাওয়া হয়। তারপর ওই বোনগুলা এইদিকে একটু ঢালু জায়গা ছিল, ওরা উঠতে পারতেছিল না, তারপর ওদেরকে নিয়ে হাসাহাসি করতেছিলাম ওদেরকে ওঠানোর সময় ও অনেক হাসতেছিল, আল্লাহ তুমি আমার কোন দিক দিয়ে নিয়ে আসছো। এটা হচ্ছে আমার একটা চাচার বাড়ি, ওদেরকে এদিকে একটু ঘুরে টুরে একদম পুরাটা এলাকা ঘুরেতেছিলাম আর কি। তে বলতেছিলাম যে তোদেরকে আজকে সবটা এলাকা আমরা ঘোরাবো আমাদের গ্রামে। এই তো দেখেন আমি শাক একটুখানি তুলছি, আর আম্মু আমাকে আজকে গেলে অনেক বকা দিবে, কারণ তোরা একটু শাকের জন্য তোরা এত নিচে নামছিস বা এত জঙ্গল টঙ্গলে গেলি, আমার প্রচুর বকা দিবে, প্রচুর বকা দিবে। আর তারপর এখানে পাখিগুলো দেখতেছিলাম আর কি, পাখিগুলো অনেক ভালো লাগতেছিল আমার কাছে। আর পাখিগুলো খুব ভয় পাইতেছিল, কারণ ওদের খুব কাছাকাছি চলে গেছে তো, তাই জন্য অনেক ভয় পাইতেছিল। আর ওদের ওর সামনে অনেক হাসাহাসি করতেছিলাম, ইয়ে করতেছিলাম, তার জন্য প্রচুর ভয় পাইতেছিল। তো তাই জন্য চলে আসছি, বললাম ভাবলাম যে না অনেক ভয় পাইতেছে, আমরা চলে যাই। আর এটা হচ্ছে আমরা মানে পুকুর পাড় আর কি, আমরা এদিকে পুকুরে গোসল টোসল করি, তারপর এখানে আড্ডা দিই রাত্রেবেলা। এই যে দেখেন এখানে বসে আমরা আড্ডা টাড্ডা দিই, অনেক ভালো লাগে। আমার মানে গ্রামের বাড়িটা প্রচুর মিস করি, প্রচুর, তাই জন্য কয়েকদিন পর পরই চলে যাই, বাসায় খুব কম থাকা হয়। আর এটা হচ্ছে ওই যে কী যে বলে গোলাইন আছে না, গোলাইন দিয়ে যে বক মারে, ওরা পাখিটাকে মারতেছিল, ওরা নাকি একটা বক মারছে, তাই জন্য এখন আবার আরেকটা বক মারার জন্য চেষ্টা করতেছিল বা একটা বক ইয়ে করার জন্য চেষ্টা করতেছিল। পরে আমি বললাম যে দেখো ওইদিকে থাকতে পারে, পরে ওরা দেখতেছিল আছে কিনা। তারপরে বকগুলা একটা বক নাকি ধরছি, তাই জন্য আবার চলে আসছে। আসলে অনেক ভালো লাগতেছিল ওদের এইগুলা দেখে, মনে হইতেছে সেই ছোটোবেলা আমরাও এমন দুষ্টুমি করতাম বা এরকম বক টক মারার জন্য ইয়ে করতাম আর কি। তারপর ওদেরটা দেখে আমার মানে সত্যি সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। বক মারা মারতেছিল আর কি। বক মারা শেষ করে আমরা ওদিকে চলে যাচ্ছি, ওরা ওদের সাথে একটু কথা বলতেছিলাম। তারপর আমরা এখন একটু ইয়ে অন্য সাইডে আসছি আর কি, আমাদের বাড়ির পাশেই একটা এলাকায়, ওদের ওই এলাকায় আসলাম। আসার পরে যে দেখেন ওদিকে আকাশটা অনেক সুন্দর লাগতেছিলো, ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছিলো। আর এদিকে বাচ্চারা বাচ্চাগুলো ওইদিকে সাইকেল টাইকেল চালাইতেছিল, ওদের সাইকেল চালানো দেখে ভালো লাগতেছিল। পরে আমি একটু চলে আসছি এদিকে একটু ভিডিও শট নেওয়ার জন্য। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে এই ওয়েদারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। আমার কাছে অনেক ভালো লাগে, আমার গ্রামই অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে গ্রাম। কারণ শহরে তো অনেক কোলাহল, গাড়ি টাড়ি জ্যাম জট, এগুলা ভাল লাগে না আর, দেখতে দেখতে অনেক ইয়ে হয়ে গেছে আর কি।
এখন আর মনে চায় না যে শহরে থেকে। তারপর এদিকে দেখেন এক চাচা ছাগল নিয়ে যাইতেছে। ছাগলগুলো অনেক সুন্দর। আমি আমার বোনদেরকে বলতেছি, দেখ দেখ উনি ছাগলগুলো নিয়ে যেতেছে। আমার কাছে অনেক ভালো লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল। আর এদিকে দেখেন আমি একটু ভিডিও করতেছিলাম, একটু অভিনয় মানে চুলগুলো একটু নাড়াটাড়া দিতেছিলাম, বলতেছি যে তুই আমার সুন্দর করে ভিডিওটা নে আমার বোনকে আর কি। ওরা আমার মানে কি বলবো, আমার নিজের বোন নেই, কিন্তু ওদের ওরা দুইজন আমার অনেক কাছের একটা বোন বা অনেক কাছের মানুষ আমার। ওরা দুই বোন মিলে ওইদিকে একটু ইয়ে করতেছিল, ভিডিও করতেছিল বা ভিডিও নিতেছিল। ওদের এইগুলা এই বন্ডিংটা দেখে আমার কাছে অনেক খারাপ লাগতেছিল যে আজকে যদি আমারও একটা বোন থাকতো, ওদের মতো আমিও এরকম ভিডিও শর্ট নিতাম বা ভিডিও করতাম, ওদের মতো এরকম কাঁধে মাথা রাখতাম দুই বোনের। ওদের দুই বোনের বন্ডিং দেখে আমার কাছে অনেক ভালো লাগছিল। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।